পেট্টাপোল সীমান্ত থেকে কলকাতা বিমানবন্দর পর্যন্ত ঐতিহাসিক যশোর রোডের দৈর্ঘ্য প্রায় একষট্টি কিলোমিটার। তবে বিশালাকার শতবর্ষী গাছের শ্যামলিমার আচ্ছাদন শুরু অশোকনগর হাবড়ার পর থেকে। সীমান্তের জিরো পয়েন্ট পেরিয়ে সবুজের বিস্তৃতি Bangladesh এর যশোর রোড পর্যন্ত। যশোর রোডের প্রাচীন এই শীতল ছায়াতলে মিশে আছে বহু মানুষের আবেগ, অনুভূতি, অনেক স্মৃতি।
আমরা দেখেছি ওই ইরান, ইরাক, তেহরান একবার র্যালি হয়েছিল, গাড়ি ঢাকা পর্যন্ত গেছিল। তখন ওরাও বলছে যে রাস্তায় এরকম পৃথিবীর মধ্যে এরকম রাস্তা আমরা কোথাও দেখিনি, এই রাস্তাটা এত সুন্দর তা বলার মতো না।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে জনবসতি, আগের চেয়ে বহুগুণ ব্যস্ততা বেড়েছে সরু যশোর রোডেরও। যোগাযোগ সহজ করতে যশোর রোডের ভারতীয় অংশে এক হাজার গাছ কাটার পরিকল্পনা নিয়ে গত বছর শুরু হয় রাস্তা প্রশস্ত করার কাজ। কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে বেঁকে বসেন পরিবেশ প্রেমীরা। গাছ না কেটে নতুন সড়ক নির্মাণের দাবিতে বিক্ষোভ করেন তারা।
সবে গাছ কাটা শুরু হয় তখন ফেসবুকে এই ব্যাপারটাকে আমরা খুব পরিমাণে বলতে থাকি এবং ব্যাপারটা যখন অনেক মানুষ ছড়ায় তখন আমরা রাস্তায় নামি এবং সেখান থেকে আন্দোলন শুরু হয়।
আন্দোলনকারীরা বলছেন, jessore Road সংস্কারে জয়ন্তীপুর থেকে পেট্রাপোল পর্যন্ত দুই কিলোমিটার সড়কই হতে পারে যশোর রোডের দৃষ্টান্ত। এ সড়কে গাছগুলোকে মাঝখানে রেখেই দুই লেনের রাস্তা তৈরির কাজ হয়েছে।
এটা যদি সরকার কিছুদিন আগে তৈরি করে থাকতে পারেন, তাহলে এখন কেন গাছগুলোকে কেটেই রাস্তাটা বড় করতে হচ্ছে? উন্নয়ন করার একমাত্র পন্থা কি গাছ কাটা?
এ অঞ্চলের জনপ্রতিনিধি বলছেন, সঠিক পরিকল্পনা গ্রহণ করা হলে সবুজ বাঁচিয়ে রেখেও উন্নয়ন সম্ভব।
অনেকগুলো বছর এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, মানুষের প্রয়োজনেই তো ডেভেলপমেন্ট হয়। ইকো ব্যালেন্সটাও রেখে যদি মানুষের অসুবিধাগুলো কাটিয়ে মডিফিকেশনও হলো, আবার খুব হার্মফুল জায়গায় নিয়ে না গেলাম, এটা যদি ব্যালেন্স করে যদি ডেভেলপমেন্টের কাজ হয়, আমার মনে হয় সেটা ভালো হয়।
সবুজ বাঁচাতে পরিবেশ প্রেমীদের ওই আন্দোলন পরে ঠাঁই পায় কলকাতা হাইকোর্টে। দু হাজার সতেরো সালের সতেরোই এপ্রিল গাছ কাটার ওপর স্থগিতাদেশ দিয়ে আন্দোলনকারীদের পক্ষে রায় দেন কোর্ট। সংস্কার নিয়ে ক্যামেরায় কিছু বলতে রাজি না হলেও আদালতের রায় মেনে নেয়ার কথা জানিয়েছেন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক। সুব্রত আচার্য, সময় সংবাদ, পেট্রাপোল, ভারত।